সমস্ত নমস্কার সভি এ কহতি তমে তমে বলি মানে তোমার তমে মানে নাতবে তমে বলি কুহ এতে মিঠা লাগে কাহি এতে আসন্ত শুনে সেমি প্রেমর প্রতিশ্রুতি কু আজ কবিতা কবিতার শিরনা প্রেম প্রত্রুতি লোডা না হি মোটর ମୋ ସିନ୍ଥିରେ ସିନ୍ଦୁର ଦେବ କି ଲୋଡ଼ା ନାହିଁ ମୋର ଦାମୀ ଉପହାର ମୋ ସିନ୍ଥିରେ ସିନ୍ଦୁର ଦେବ କି ମସିମନ୍ତେ ତୁମ ନାଁର ସିନ୍ଦୁର ମୋ ପ୍ରେମ ଉପହାର ହେବ କି ମୋ ପ୍ରେମ ଉପହାର ହେବ କି ପ୍ରେମିକା ପଦବୀ ଲୋଡ଼ା ନାହିଁ ମୋର ପ୍ରେମିକା ପଦବୀ ଲୋଡ଼ା ନାହିଁ ମୋର ପତ୍ନୀର ଆସନ ଦେବ କି ସାରା ଜୀବନ ମୋ ସାଥିରେ ରହିକି ସାରା ଜୀବନ ମୋ ସାଥିରେ ରହିକି ম জীৱন সাথী হ'ব কি মীৱন সাথী হ'ব কি প্ৰেম দিব লোডা নাহি মৰ প্ৰেম দিবসৰে ল'ডা নাহি মৰ বিবাহ বাৰ্ষিকী পালে হেউ বা ফু জীৱন ৰাস্তাৰে আমি চাল হৈ আমি চাল আছো দুখ একাঠি ৰছো সুখ দুখ একাঠি ৰহা পৰস্পৰ ঢাল হৈ কি প্রেম দিবসরে তুমি আজি মতে এই প্রতিশ্রুতি দেব কি প্রেম দিবসরে তুমি আজি মতে এই প্রতিশ্রুতি দেব কি